আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে পদত্যাগের আলোচনা, সব দল চায় প্রধান উপদেষ্টার দায়িত্বে থেকে নির্বাচন দিন, নির্বাচন একদিনও এদিক সেদিকের সুযোগ নেই, বলছিলেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। যত বড় শক্তি বাধা হোক মোকাবেলা করা হবে, নাহিদ ইসলাম। দক্ষিণ এশিয়ার সেরা প্রথম আলো, ইনমা গ্লোবাল মিডিয়া অ্যাওয়ার্ড। মেঘলা দিনের শেষে তারা ঝলমল সন্ধ্যা, আবুল হায়াত পেলেন আজীবন সম্মাননা, শাকিব খান পেলেন বিশেষ সম্মাননা। দৈনিক বাংলাদেশ প্রতিদিনের শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে কি হবে কালকের পর, আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি ও জামায়াতের জরুরি বৈঠক। আবারও ভরসার বাতিঘর জেনারেল ওয়াকার। 90 দিনে কেন নির্বাচন নয়, রাজনীতিবিদদের প্রশ্ন। চ্যালেঞ্জের মধ্যে আছি আমরা, সালেহউদ্দিন আহমেদ। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি বিএনপি করেনি, বলছিলেন সালাউদ্দিন আহমেদ। টিকিয়ে রাখতে হবে অন্তর্বর্তী সরকারকে, বলছিলেন জামায়াত ইসলামীর নায়েবে আমির ডক্টর তাহের। লন্ডনে বসবাস করা শেখ রেহানার বাসা জব্দ, অঘোষিত যুদ্ধের মুখে ব্যবসায়ীরা। দৈনিক ইত্তেফাকের শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে 355 কোটি টাকা হাতিয়ে নিল 17 ছাপাখানা, নিম্নমানের কাগজে ছাপা বিনামূল্যের 8 কোটি পাঠ্য বই শনাক্ত। অনেক চ্যালেঞ্জের মধ্যে আছি, বলছিলেন অর্থ উপদেষ্টা। কেবল ভোট আয়োজনের জন্য দায়িত্ব নেয়নি, বলছিলেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। ইউনূস পদত্যাগ করে চলে গেলে বিকল্প খুঁজবে জাতি, বলছিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আরেকটা 1/11-র বন্দোবস্ত করার পায়তারা চলছে, বলছিলেন নাহিদ ইসলাম। ক্রান্তিকালের ত্রাতা ইউনূস, আপনি সংস্কার কাজ সম্পন্ন করুন, বলছিলেন মামুনুল হক। গুজবে কান দিবেন না, বিভ্রান্তি হবেন না, সেনাবাহিনীর তরফ থেকে বার্তা। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে পদত্যাগে শঙ্কা ও সংকট, রাজনৈতিক সংলাপ ও দ্রুত নির্বাচনে জোর, সমঝোতার উদ্যোগ বিএনপি জামায়াতের সাথে আজ বৈঠক।
জেনারেল ওয়াকার আবারও ভরসার বাতিঘর। চ্যালেঞ্জের মধ্যে রয়েছি, অনেকেই আমাদের অথর্ব বলেন, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বড় ধাক্কার মুখোমুখি অর্থনীতি, ধারকর্জ টানাটানির বাজেট। ইন্ডিয়া টুডের দাবি, ভারতীয় কোম্পানির সঙ্গে সামরিক চুক্তি বাতিল করল বাংলাদেশ। আরেকটা ১/১১-র বন্দোবস্ত করার পায়তারা চলছে, বলছিলেন নাহিদ ইসলাম। জাতীয় স্বার্থে অন্তর্বর্তী সরকার টিকিয়ে রাখতে হবে, জামায়াতের নায়েবে আমির ডক্টর তাহের। বিএনপি পদত্যাগের দাবি করেনি, এটি তার ব্যক্তিগত বিষয়, সালাউদ্দিন আহমেদ। শুধু নির্বাচন দেওয়ার জন্য আমরা দায়িত্ব নেইনি, বলছিলেন পরিবেশ উপদেষ্টা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।